প্রথম পয়েন্ট হচ্ছে কি যে মিজান ভাই পুলিশে ধরে নিয়ে গেছে, আইটার ব্রেকিং নিউজ দিচ্ছি।
এই যে মালটা, এই যে।
আগে বিচার যারা করে হেতার আগে একজনের কথা শুনে, পরে আরেকজনের কথা শুনে। আপনি কইছেন আবার আর কথা শুনছি।
সে কিন্তু নোয়াখালীর নাম ধ্বংস করে দিতেছে।
আচ্ছা, আচ্ছা, আগে আর কথা শুনবেন।
না, না, আগে
আরে, আগে বিচার যারা করে, হেতার আগে একজনের কথা শুনে, পরে আরেকজনের কথা শুনে। আপনি কইছেন আবার আর কথা শুনছি। আর কথা শুনি হেতার প্রথম পয়েন্ট হচ্ছে কি যে মিজান ভাই পুলিশে ধরে নিয়ে গেছে, আইটার ব্রেকিং নিউজ দিচ্ছি। তবে আঁই আন্নারে কই, মিজান ভাই আরে একদিন গিয়ে ফোন দিছে যে, "মন্নান, তুই যাবি নি ইতে, কোনাই, চাঁদপুরে, আর জায়গা জমিনের লাই।" তো আচ্ছা, এত যেহেতু কইছে, ভাই, যেমনি হোক, কেউ না যাক, আঁই মনে মনে না যাই মানুষ লগে। তো এই কথা কই আই সন্ধ্যা যখন আসরের আজান দেয়, 6টা বাজে, তখন আঁই হেতনের দোকানের সামনে I, I দেখছি পুলিশ দুই তিন গিয়ে। দেই ভাই তো আর কই যাবে। ভাই, বিশেষ করে পুলিশের পোশাক দেয় ডরাইছি। তো আঁই পুলিশ দুই তিনকে দেই, হেতন লগে কি কথা কইতেছে। আঁই বলছি, "বাবুরে, আঁই তো চাইলে আর ধরবো। কিলে ধরবো?" কারণ আঁই হেতন লগে বিভিন্ন রকমের ভিডিও বানাইছি, হেতন আরো ছোট্ট কইছে, হয়তো ছোট হিসেবে লয়ে যেতে পারে। বাবুরে, আর নাই টিয়া। তো যাই হোক, আঁই এটা দেই কতক্ষণ হরে চাই রইছি। চাই রইনোর হরে হঠাৎ করে হেতনের গাড়ির মধ্যে উঠে চাই রইছি।
কি দিছেন, কি দিছেন?
মানে তাকাই রইছি। হ্যাঁ। হরে বুঝছেন নি, হেতনের পুলিশে গাড়ির মধ্যে উঠাই লই গেছে কই। বিশ্বাস
এই দেখেন, এই দেখেন। এখানে কি কইছে? এই যে, এখানে কই, এখানে কই, এখানে কি কইছে? গাড়িতে করে লয়ে গেছে।
আমারে কয়, "মিজান ভাই, আপনি একটা সিএনজি দিয়ে আইয়েন, আপনারা গাড়ি তুলে ঝামেলা, মাইনষে উল্টা কইব।" আমি কই, "না, সমস্যা নাই, আপনি আইয়েন, আমারটা আমি উঠি, আপনার ধরন লাগবো না, আমারটা আমি উঠে গেছি।
আচ্ছা, আমরা এক জায়গায় হ্যাঁ, এবার বলি, এবার বলি।
গাড়ি দিছে।
আপনারা তো পুলিশে তৈরি লয়ে যায় হাত কাটা ধরে না।
না, না। না।
হেতানে কিন্তু কইছে ব্রেকিং নিউজ।
আমার শরীরেও টাচ করে
হেতানে কিন্তু আপনার বাস মারি দিছে, ব্রেকিং, আপনি যে বাসটা দিছেন না, এই বাসটা কিন্তু ঘুরে আমি বলি, হেতানে কিন্তু কইয়া দিছে ব্রেকিং নিউজ, মিজানরে পুলিশে ধরে লয়ে গেছে।
না, না, না,
না, আমার গায়ে হাত দেয় না।
বাসটা কিন্তু
ধইরা লইয়া গেছে, এটা কই না, শুনেন, তারপরে আঁই কি করছি?
ধইরা লইয়া গেছে।
হেতনে লই জানার হরে, আঁই তো কই যা, মিজান ভাই তো কইছে রাইতে 10টা বাজে প্রাইভেট কারে করি। ভাই, আন্নি কিন্তু কইছেন ভাই, এটা ভুলি যাইন না ভাই। কইছে আপনারা 10 জন আইয়েন, আমরা প্রাইভেট কার করি সদরঘাটে যাইম, সদরঘাটে তুন আমরা রাইতের 10টা বাজে সদরঘাটে হুসুম, এনে লঞ্চ ছাড়ে 12টা বাজে, 12টার তুন আমরা হুতি হুতি যাইম। কথা বুঝো না? হুতি হুতি যাইম লঞ্চে করি। হ্যাঁ? হুতি হুতি কি? মানে ঘুমাই ঘুমাই। ঘুমাই ঘুমাই যাই। তো এত এই কথা কইছে আরে, তো আঁই এত একটা, আঁই তো এতনের ভালোবাসি, বুঝছেন নি? গরিব হোলাইন, বুঝছেন না, ভালোবাসি, এতন গরিব, আঁই গরিব। তো আঁই কইছি, "আসসালামু আলাইকুম, এই মাত্র দেখছি মিজান ভাইরে পুলিশে ধরি লইয়া গেছে, তার গাড়ি তুই আসলে আচ্ছা, ব্রেকিং নিউজ, আচ্ছা, ব্রেকিং নিউজ মানে নতুন
ব্রেকিং নিউজ, আসসালামু আলাইকুম, আমি বলি, আমি বলি, এই ব্রেকিং নিউজ একমাত্র সংবাদকর্মীরা লিখতে পারে, আমি বলি, সংবাদকর্মীরা ওনারা এটা উপস্থাপনা করতে পারে বা লিখতে পারে। এখন আপনি যেভাবে ব্রেকিং নিউজ লিখছেন, আপনারা অনেকে মনে করে সাংবাদিক, অনেকজনে মনে করে কন্টেন্ট ক্রিয়েটর, অনেকজনে মনে করে আপনি ইউটিউবার, কিন্তু আপনার এই কথা কিন্তু টোটালি বিভ্রান্ত চাঁদপুরের মানুষ হয়ে গেছে ভাই, এটা কিন্তু সত্য।
তো হেতন গাড়ি তো সেটা সত্য।
না, না।
হেতন গাড়ি পুলিশের
ভাই, সে তারে পুলিশের এই, আরিফিন হায়দার, ওই ভদ্রলোক, ওই ভাইয়া কিন্তু, উনি কিন্তু ওনার জন্য যথেষ্ট করতেছে।
গাড়ি তুলছি আমার নিজের ইচ্ছা।
উনি কিন্তু আপনার মতো রীতিমতো ওনাকে বাস দেয় না। উনি কিন্তু বলছে যে মিজান ভাইকে পুলিশে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেছে, ওনার আসামি ধরা না, না, উনি আপনার ভিডিও না, উনি কিন্তু আগে গেছে।
উনি আমার ভিডিও দেখে তো উনি
আপনি
না, আমার আগে যায় নাই। উনি বানাইছে রাতের 8টার সময়,
না, না, আপনার উচিত ছিল যে কনফার্ম হওয়া, থানায় ফোন দেওয়া, যে আসলে ভাই ওনাকে নিচ্ছেন কেন? আপনি না নিয়ে একটা বিভ্রান্ত ছড়িয়ে দিচ্ছেন।
আমি তো ভিডিওর মধ্যে যে বলি নাই যে নিয়ে গেছে।
এখানে হ্যাঁ।
হাইমচরের মানুষ, আমাদের হাইমচরের মানুষ।
এটা বিশ্বাস
হ্যাঁ, আমাদের হাইমচরের মানুষ সবাই আমরা একত্রে রওনা দেওয়া হয়েছে। হায়, কি হয়েছে আমার মিজান ভাইয়ের, আমাদের থানার
দেখছেন এখন বিষয়টা?
তো ভিডিওর মধ্যে এটা বুঝাইছি যে দেখেন মিজান ভাই নিয়ে গেছে, তবে হাতকড়া বা লাগে নাই, হাতের মধ্যে হাতকড়া লাগায় নাই, হয়তো জিজ্ঞাসাবাদের জন্য নিছে। আপনারা মিডিয়া যারা যারা আছেন, ভিডিও করছেন, তারা মিজান ভাইয়ের পাশে থাকেন, ওনার জন্য পুলিশে ক্ষতি না করতে পারে। উনি কেন গেছে আমি এতটুকু জানি না।
আচ্ছা ভাই, ভাই, আরেকটা কথা বলি। যখন আমি মিজান ভাইয়ের বউরে ফোন দিছি যে ভাবি, এই ধরনের ভিডিওটা করে বিভ্রান্ত করছে, আপনি একটু বলেন, তখন ভাবি আবার দশে রাইতে আবার ফিনিশিং দেয়, মিজান ভাইরে আসলে কি লিগা নিছে দেন, পরে কিন্তু ফিনিশিং দেয়। ভাই, আমার কথা হচ্ছে, আপনি যথেষ্ট কষ্ট, আপনার কারণে উনি ভাইরাল হইতেছে। আপনি নোয়াখাইল্লা মানুষ, এই চাঁদপুরে দাঁড়িয়া এই শপথ করবেন যে মিজান ভাই, আজ থেকে মিজান ভাইকে করবেন যে, বলেন, বলেন, আমি শপথ করতেছি, এই নোয়াখাইল্লা, এই ভাইটা কিন্তু নোয়াখাইল্লার মানুষ বাস খায়। নোয়াখালীর মানুষ কিন্তু এত খারাপ না।
এত খারাপ না।
আমার পার্শ্ববর্তী এলাকা, যদিও তারা বিবাদ দাবি করে, এটা সমস্যা নাই। আবেগ।
তো আমরা তো বিবেক চাই। আমরা আগে তো
উনি হচ্ছে মনে করেন আপনি আপন ভাইয়ের মতো। উনি বলেন যে আমি
আমি শপথ করিতেছি যে আমার নাম আব্দুল মন্নান।
আপনার নাম কি? আপনার দেশ কোন জায়গায়?
দেশ আঙ্গ নোয়াখালী।
আপনাকে দেশ নোয়াখালী মানে বাংলাদেশটা। দেখছেন তো তারা কত বড় স্বার্থপর। মানে বাংলাদেশে মানে বাদ দিয়া মানচিত্র দিকে নোয়াখালীর দেশ বানিয়ে নিছে, দেখছেন?
আচ্ছা, শপথে যাই আমরা।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আপনাকে দেশ হইছে
আঙ্গো দেশ জানেন না, আর দেশ আঙ্গো দেশ তো বাংলাদেশ, তো আপনি তো বুঝেন মানুষ, আপনি আর কোন দেশ কোন?
আঙ্গো দেশ হইছে বাংলাদেশ, আচ্ছা, ঠিক আছে।
দেশ তো বাংলাদেশ, আপনি কবেন আঙ্গো জেলা কোন?
হ্যাঁ, বলেন, আচ্ছা, বলেন, আমি শপথ করতেছি।
আমি শপথ করতেছি যে
আমি সিরিয়াস, আমি কিন্তু ফান না।
হ্যাঁ।
আপনি মেহমানদেরকে এখনো ভালোবাসা দিতেছি, বলেন আমি শপথ করতেছি।
আমি শপথ করতেছি।
মিজান ভাই।
মিজান ভাই।
আমার ভাই।
আমার ভাই।
এই চাঁদপুরের মাটিতে দাঁড়াইয়া।
এই চাঁদপুরের মাটিতে দাঁড়াইয়া।
এই মাটি কিন্তু আমার মূল্যে নিব।
এই মাটি কিন্তু আঁর মূল্যে নিব।
এই মাটির উপরে দাঁড়াইয়া বলতাছি।
এই মাটির মধ্যে দাঁড়াই কইতেছি।
ওনাকে নিয়ে।
ওনারে নিয়ে।
কোনো ফানি কোনো কন্টেন্ট বানাবেন না।
কোনো ফানি কন্টেন্ট বানামু না।
হ্যাঁ, এই ফানি না, যেটা ঘটবে সেটাই তুলে ধরেন, সেটাই ভাইরাল হয়।
যেটা ঘটবে সেটাই তুলে হয়।
রীতিমধ্যে হয়।
জি।
ওনার সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করবেন।
অবশ্যই ওনার সমস্যাগুলো তুলে ধরবো।
আপনি কিন্তু, আপনার কারণেও কিন্তু মিজান ভাই অনেক ভাইরাল হয়েছে।
জি।
বাস দিছেন কিন্তু ভাইরাল হয়েছে।
বাস দিনে ভাই, তো ওখানে
না, হেতে আপনারে দিছে, হেরা আবার আপনি কালকে দিয়ে দিছেন। হেতে আপনি, মানে আপনি যে হেতে দিছেন, হেতে কিন্তু কালকে দুইটা দিয়ে দিছেন। তাহলে ভাই এরকম আর করবেন না। আপনার কাছে একটা অনুরোধ, আমি বলি, এই লোকটা তিনটা, না, না, হাত থাক, এটা শাস্তি। এই লোকের তিনটা মেয়ে, এই লোকের তিনটা মেয়ের দিকে তাকিয়ে অন্তত ওনারে নিয়ে ওই তরমুজ আলার মতো মানে ফানি কন্টেন্ট যে বানাইবো, তার কিন্তু খবর আছে।
জি।
একমাত্র আপনি বানান ভাই, এরা বানায় না। ওনার তিনটা মেয়ের দিকে তাকিয়ে মনে করেন এটা আপনার তিনটা ভাতিজি, মনে করেন আপনার বোনের মেয়ে।
একবারে।
একদিকে তাকিয়া এ ভাইটারে কোনো ফানি কন্টেন্ট বা কোনো গুতা গোতা দিয়ে এদের মধ্যে ওই যে ইয়া ইয়া কি জানি কেউ বুলি বাইর করেন না, মন্দ কথা বাইর করেন না।
জি ইনশাআল্লাহ, আমি কথা দিছি আপনাদের সামনে, আজকে থেকে এই মুহূর্তে থেকে এই নোয়াখালী মন্নানের মুখ থেকে কখনো মিজান ভাইয়ের বিরুদ্ধে কোনো ভিডিও পাইবেন না, যেটা সত্য সেটা তুলে ধরবো ইনশাআল্লাহ।
ও আরেকটা কথা, না না আরেকটা বাস দিছে, না আরেকটা বাস দিছে।
আপনি চাঁদপুরের মানুষ কিন্তু আমার পাশে থাকবেন।
মুঝে পাশের দোকানে যাই, আমি কিন্তু সবার ভিডিও ফলো করি, পাশের দোকানে যাই কইছেন ভাই কি অবস্থা, খাওন কেমন, কইতে করে উঠিয়া দেন, কিন্তু হেতরে
আল্লাহ রে ওমা, হেরা আরে কয় ভাই আমরা আলাদা আঙ্গুর ভিডিও বানান।
হ্যাঁ কইলে
না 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 না, আচ্ছা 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 বলি, আপনি যে মানে আমি তো রীতিমতো এদের হিন্দা হিন্দা বাস দেওয়া শুরু করে দিচ্ছি।
হ্যাঁ
ওই হোটেল আল্লাহ করে বেটাটা কোন ভাই কেমন কেমন খাবার কেমন, ওই তো ওই হোটেলে খাবার ভালো, তো বেটার তো দিতাছে। তো আজকে যেহেতু শপথ করছে,
দেখে করে না আরো
এই একটা ভিডিও দেশবাসী সকলের উদ্দেশ্য করে বলি, এই নোয়াখাইলা ভাই, এতানে কিন্তু আর ফাঁসে দেশি ভাই না, ফাঁসে দেশি না, আমি ফাঁসি জেলা, এটার দেশ হচ্ছে নোয়াখাইলা, নোয়াখালী আর কি।
হ্যাঁ
তো এতানে আমি আজকে অনেক বুঝাইছি, মেহমান মানুষ, এতনের আমি ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়াবো, ঠিক আছে, যাই হোক।
ও আজ জীবন ইলিশ খাই না ভাই।
এ ভাই যেন মিজান ভাইয়ের, আমরা তো আর ঢাকায় যাইতে পারবো না, এ ভাই যেন মিজান ভাইয়ের অন্তত কাছে যাইয়া একটু ওনার সমস্যাগুলো তুলে ধরে, ওনার জায়গার সমস্যা, ওনাকে যেন ভালো পরামর্শ দেয়।
জি ইনশাআল্লাহ
কেন ভাইয়া?
ইনশাআল্লাহ ভাই, আমি কথা দিছি না
উনি থাকে 10 টাকা ভাড়া লাগে এতে।
আমিও তো করি না। আপনি অনেক, না, আপনার চ্যানেলটা অনেক হাই, আমরা হচ্ছে ছোটখাটো একজন ইউজার, কিন্তু আপনারা
না ভাই, আমি আপনারা যতই চ্যানেল তো বড় কথা না ভাই, আপনাদের যে কথাবার্তা, আপনাদের যে মন মানসিকতা, মস্তিষ্ক সাপোর্টিং, ভালোবাসা,
সাপোর্টিং, হ্যাঁ, এটা অনেক বড়।
ভাই আরেকটা অভিযোগ আছে ভাই, ভাই ভাই আরেকটা
আমি কখনো নিজের বড় ভাবি না। আমি
জি বলেন বলেন।
অভিযোগ ভাই, আরেকটা অভিযোগ আছে, এই যে এই মালটা এদিকে এদিকে, এদিকে।
না না
না না না না, আপনি ভিডিও করুন, আপনি ভিডিও করুন, ভিডিও করুন, ভিডিও করুন, ভিডিও করুন, না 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 না, বলো বলো বলো।
যাও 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 যাও।